বাংলাদেশের ঘটনার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতির মিছিল ব্যারাকপুরে। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। বাংলাদেশের ঘটনার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতির মিছিল ব্যারাকপুরে। ব্যারাকপুর ওয়ার্ল্ডস মোড়ের কাছ থেকে শুরু হয়ে মিছিল ব্যারাকপুর বারাসাত রোড দিয়ে সেন্ট্রাল ব্যাংক হয়ে আনন্দপুরি স্টেট ব্যাংকের কাছে গিয়ে শেষ হয়। এদিনের মিছিল নিয়ে বলতে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আবিষ্কার ভট্টাচার্য জানান,
দেখুন, আপনারা সকলেই অবগত আছেন বাংলাদেশ ইস্যু নিয়ে যে ধরনের নৈরাজ্য গোটা দেশটা জুড়ে চলছে এবং বাঙালি হিন্দুদের উপরে যে ধরনের নিকৃষ্টতম অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদ আমরা এখানে করছি। তার কারণ, বাংলায় জেহাদিদের পক্ষধর যারা এখানে সেকুলার সেজে ঘুরছেন, তারা বাঙালি হিন্দু যারা এপারে আছেন তাদের জন্য আগামীর বিপদ ডেকে আনছেন। সেই হিসেবেই আমরা যারা এখানে হিন্দু বাঙালিরা আছি, তারা সকলে চেষ্টা করছি বাকি যারা হিন্দু বাঙালি আছেন তাদেরকে জাগ্রত করার এবং এই অঞ্চলের সাধারণ সুধী মানুষকে অবগত করার বাংলাদেশে কি বিপদ হচ্ছে, এটা নিয়ে আজকের মিছিল।
বাংলাদেশ ডুবে গেল। হিন্দু মেরে সেকুলার সাজো, হিন্দু হত্যার বিচার চাই। সুদখোর নোবেল পেল, বাংলাদেশ ডুবে গেল। সেকুলার বাংলাদেশ চাই। অত্যাচারী ইউনূস সরকার নিপাত যাক, নিপাত যাক। হিন্দু মেরে সেকুলার সাজো, জিহাদিদের আদর করো। ইউনূস মানবাধিকার লঙ্ঘন প্রতিবাদে ধিক্কার মিছিল আয়োজন করা হয়েছে। এলাকার সমস্ত সুধী নাগরিকবৃন্দকে এই মিছিলে অংশগ্রহণ করে মিছিলটিকে সুসংগঠিতভাবে
বাংলাদেশে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
আমাদের সনাতনী ধর্মের ভাই বোনদের বলছি, আমাদের হিন্দুদের বাড়ি ঘর তো লুটপাট হচ্ছে, আমাদের মন্দির ভেঙে তছনছ করে দিচ্ছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই বিক্ষোভ সমাবেশ। তাই আমি আমাদের এটা ভারতবর্ষের হিন্দুদের বলছি, আপনারা
বাংলাদেশে হিন্দুদের উপরে বর্বর অত্যাচার এবং খুন জখম এর প্রতিবাদে আজকে আমাদের
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।